আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, থাকবে একদম স্পেশাল ধামাকা অফার, রেগুলার প্রাইস থেকে 200-250 কম পাবেন প্রত্যেকটা গাউন, একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে। মানে একদম আপনি যদি বলেন হোলসেল কথা, হোলসেল থেকেও কম প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা গাউন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সেলাই কোয়ালিটি বেস্ট হবে, কাপড় কোয়ালিটি বেস্ট হবে। প্রত্যেকটা গাউন পাচ্ছেন একদম বেস্ট কোয়ালিটির। বাট আমরা এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছি। সেই সাথে আজকে এই গাউনের মধ্যে আমরা ডিসকাউন্ট দেবো। পরি গাউনগুলো খুব সুন্দর করে এখানে চমৎকার র্যাফেল করা আছে, আর কোমরে প্রচুর কুচি আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে, খুব সুন্দর করে সেম প্রিন্টের সেম কাপড়ের। হাতাটা হবে ফুল হাতা, এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর লম্বা আছে এগুলো 54 পারফেক্ট, নিচে এক চাটাকের কোনো আলাদা লেয়ার থাকবে না। ব্যাক পার্ট দেখান, front part back part same হবে প্রিন্ট। এগুলো একদম অরিজিনাল মমসা লেক্সের মধ্যে আছে এই কাপড়গুলো ভিউয়ার্স। আপনার হচ্ছে লং হিসাবে পরি গাউন, একটা হিজাব দিয়ে পরলে অল্টারনেটিভ বোরকা হয়ে যাবে। এগুলো 850 টাকার গাউন আমরা 600 টাকা দিয়ে দেবো ফিক্সড প্রাইস। এক পিস নেন আর 100 পিস নেন, এখানে হোলসেল রিটেল বলতে কিছু নাই, একদম অফার। এটা দেখেন প্রিন্টগুলো দেখেন, জাস্ট সব বাছাই করা করা সবচেয়ে বেস্ট হিট প্রিন্টগুলো পাবেন কাপড় বিডিতে এই ভিডিওতে, সব বাছাই করা। আর এগুলো প্রত্যেকটা সেলাই কোয়ালিটি পাবেন একদম প্রিমিয়াম, ভালো মানের সেলাই পাচ্ছেন প্রত্যেকটাতে। কাপড়গুলা হাতে পেলে খুশি হয়ে যাবেন, মিস করবেন না। এগুলা অফার দামে দিচ্ছি মাত্র 600 টাকা সীমিত সময়ের জন্য। আর এই জুলাই মাস জুড়ে পুরো আমাদের প্রত্যেকটা ড্রেসে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই গাউনগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ওয়াও, এটার কালারটা এত স্মুথ একটা কালার, আর বড় বড় ফ্লাওয়ারের প্রিন্টগুলো। প্রাইস কিন্তু সেম মাত্র 600 টাকা। বাট সবসময় কিন্তু এই প্রাইসে পাইবেন না, আমি আবারও বলতেছি, এই মুহূর্তে অফার চলতেছে। স্টকে যতক্ষণ আছে ততক্ষণ আপনারা প্রত্যেকটা গাউন অফার প্রাইসে পাবেন, রেগুলার প্রাইস থেকে কম পাবেন, একদম ফ্যাক্টরি প্রাইসে পাবেন, একদম লসের দাম হিসাব করলে এগুলো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এত সুন্দর একটা পিচি টাইপের কালার। এটা দেখেন কত ভেরিয়েশন আছে কালার অ্যান্ড প্রিন্টের। এটা খুব সুন্দর আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 600 টাকা। মিস করবেন না, মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। অফার তো অফারই, অফার শেষ তো আপনার হচ্ছে ড্রেস শেষ হয়ে যাবে, অফার শেষ হয়ে যাবে। প্রাইস মাত্র 600 টাকা। এটা দেখেন হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট, এটা আমরা দিতে পারি নাই, হ্যাঁ এত পরিমাণ অর্ডার ছিল, পরবর্তীতে রেজিস্টার করছি, বাট এখন তো অফারই দিয়ে দিলাম। এগুলা 850 750-এর গাউন। এটা হচ্ছে আপনার আরও একটা সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার, দেখেন প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট পাচ্ছেন মাত্র 600 টাকা দিয়ে। এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট এবং কালারটা দেখেন কত সুন্দর অনিয়ন কালারের মধ্যে আছে। প্রাইস মাত্র 600 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা গাউন কিনবেন তো জিতবেন। যারা বিজনেস পারপাস নেবেন তারা নিয়ে রাখতে পারেন এই কালেকশনগুলো, মাত্র 600 টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ওয়াও, এটা দেখেন একদম লেটেস্ট প্রিন্ট দেখেন, আর সব কিন্তু বাছাই করা করা। আমরা অল টাইম সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য। সো কোনো আপনার হচ্ছে মানে খারাপ প্রিন্ট পাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বারবিকিউ কাপড়ের মধ্যে আছে, এটাও খুব সুন্দর, প্রাইস মাত্র 600 টাকা। এটা 850 গাউন ছিল কিন্তু। এটা দেখেন প্রিন্টগুলো এত সুন্দর, কালারগুলো দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 600 টাকা, মিস করবেন না। এটা হচ্ছে একটা বটল গ্রিন টাইপের কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস সেম মাত্র 600 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট, কালারফুল প্রিন্ট, প্রাইস মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।